হ্যালো হাই, সকলে কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। নতুন বছর তো চলেই এসছে, তার জন্য কিভাবে মেকআপ করলে মেকআপটা খুব গ্লো হবে, লং লাস্টিং হবে, সেই রেমেডি আজকে আমি শেয়ার করছি। তো ঘরোয়া কিছু টিপস ব্যবহার করলেই মুখে এত জেল্লা, এত গ্লো, মানে শীতের দিনেও এত গ্লো জেল্লা আসবে। তোমরা যদি এই রেমেডিটা করো দেখবে দারুণ তোমাদের স্কিনে জেল্লা, মানে শীতেও এত জেল্লা অপূর্ব। মানে তোমরা এটা স্টেপ ফলো করার পাঁচ মিনিট পর তোমরা মেকআপ করবে, দেখবে যে তোমাদের স্কিনটা গ্লো করছে। আর হচ্ছে মানে যে মেকআপটা তোমরা করবে দেখবে লং লাস্টিং হচ্ছে মেকআপটা, খুব সুন্দর অ্যাবজর্ব হয়ে যাবে তোমাদের মুখের মধ্যে, আর খুব সুন্দরভাবে তোমাদের মেকআপটা হবে দারুণ। তোমরা এটা করার পর মেকআপটা করো, দেখবে খুব সুন্দর একটা মানে ন্যাচারাল দারুণ গ্লো হবে মুখের মধ্যে। যার কাছে যেটাই ফেস ওয়াশ আছে আগে ভালো করে খুব ভালো করে মুখটাকে ধুয়ে নেবে। এটা আমি ব্যবহার করি তাই এটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? তোমাদের কাছে যার কাছে যেটা ফেস ওয়াশ আসছে সেই ফেস ওয়াশ দিয়ে তোমরা সুন্দর করে আগে মুখটা ধুয়ে নিবে, তারপর স্টেপ বাই স্টেপ ফলো করবে। দেখো আমি কফি দিয়ে কি করে ডার্ক সার্কেল, মানে কালো কালো ময়লা বা ধুলো কণা সমস্ত কিছু পরিষ্কার করব, রিমুভ করব, দেখে নাও। জাস্ট এটুকু নিলাম কফি, তার সাথে অল্প তোমার কাছে গোলাপ জল থাকলেও ব্যবহার করতে পারো, আমার কাছে সিম্পল জল আমি শুধু ব্যবহার করছি, ঠিক আছে?